নমস্কার, আমি কলকাতা থেকে রিনিস ডে আউটের rene বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে একটা নতুন দিনের শুরু করেছি একটা নতুন ব্লগের সঙ্গে। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি সকালের কিছু কাজকর্ম সেরে নিয়েই একদম সোজা চলে এসেছি কিচেনে। আজকে আমার দুই পদের রান্না। রান্না করব এই জ্যান্ত গলদা চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। আমি রেডিমেড কোকোনাট মিল্ক দিয়েই এই চিংড়ি মাছের মালাইকারিটা করব। যেহেতু আমার নারকোল কোড়াতে একটু সমস্যা হয়, তাই আমি রেডিমেড নারকোলের দুধ ব্যবহার করব। আর করব চিংড়ি মাছ দিয়েই এঁচোড় চিংড়ি। তো খুব অল্প সময়ের মধ্যেই দুটো রেসিপি আপনাদের সঙ্গে একটু ঝটপট শেয়ার করে নেব। হালকা করে এপিট ওপিট করে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম। এবার অল্প পরিমাণ রসুন, আদা, ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমি পেস্ট করে এই তেলের ওপর দিয়ে দিচ্ছি। আর হালকা রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা তেলের ওপর দিচ্ছি। এবার এই মশলাটা খুব ভালো করে ফ্রাই করতে হবে। এইটা কিন্তু খুব ভালো করে না ভাজলে কাঁচা মশলার গন্ধ থেকে যাবে। এই যে এই পর্যায়ে অবধি এটাকে ভালো করে ফ্রাই করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এই আশি নব্বই গ্রাম মতো টক দই। এবার টক দইটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। এরপর দিয়ে দিতে হবে এই কোকোনাট মিল্কটা। আমি এই ডাবরের হোমমেড কোকোনাট মিল্কটাই ব্যবহার করি। এটা স্বাদ ও গন্ধ দুটোই বেশ ভালো, ঘনত্বও কিন্তু বেশ মোটা। এবার নারকেলের দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আর একবার তেলটা ভালো করে রিলিজ করলে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা যে যার প্রয়োজন অনুযায়ী দিলেই হবে। এবার জলটা ফুটে উঠলে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঘ্রাণের জন্য। এবার আর কিছুই না, চিংড়ি মাছটা দিয়ে ফুটে উঠলেই নাবিয়ে নিতে হবে। শেষে একটু ঘি আর গরম মশলা অবশ্যই দিতে হবে। রান্নায় তো নুন আর মিষ্টি দেওয়ার কথা নিশ্চয়ই কাউকে আর আলাদা করে বলার প্রয়োজন নেই। আমিও দিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ফুটে উঠেছে, বেশ ঘন ঘনও হয়ে গেছে। রান্নাটা আমার কমপ্লিট। চলে এসেছি পরবর্তী রান্নায়। আমি আলুগুলোকে কেটে নিয়েছি এঁচোড় চিংড়ির জন্য একটু বড় বড় করে, মোটামুটি এঁচোড়ের মাপ অনুযায়ী। এবার চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি। আর পাশের গ্যাসে আমি এঁচোড়গুলোকে একটু ভাপাতে দিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে লাল করে ভাজার পরে মোটামুটি রেগুলার মশলা যা আদা, রসুন, টমেটো, কাশ্মীরি লঙ্কা রঙের জন্য ঝাল লঙ্কা, জিরে, ধনে সব কিছু দিয়ে ভালো করে তেলটা ছাড়া অবধি কষিয়ে নিয়েছি। এবারে এই যে এঁচোড়গুলোকে তুলে ভালো করে এই মশলার সঙ্গে কষাতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে কষালে এঁচোড়ের মধ্যে এই তেল মশলাগুলো ভালো করে ঢুকে যায়, এঁচোড়গুলো খেতে বেশ স্বাদ হয়। এবার এঁচোড়গুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আমি আলুগুলোও দিয়ে একসাথে বেশ ঢাকা চাপা দিয়ে অনেকক্ষণ ধরে কষাবো, তাহলে স্বাদটা খুব ভালো হবে। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে একটু একটু করে গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে কষাতে থাকবো। তারপর ভালো করে কষানো হয়ে গেলে প্রয়োজন অনুসারে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। ব্যাস, তারপরেই নুন, মিষ্টি আর একটু ঘি বেশি করে দিয়ে দেব স্বাদের জন্য। তারপরে রান্নাটা একেবারে কমপ্লিট। চিংড়ির পরিমাণ আপনি যতই বেশি দেন না কেন, একটু ঘি আর গরম মশলা না দিলে এর টেস্ট যেন ঠিকঠাক আসেই না। মিস্টার সেন দুপুরে পুজো দিয়ে গেছে। দুপুরবেলায় ঠাকুরকে দিয়েছে আজকে লাড্ডু আর বেল দিয়েছে আজকে, মানে শিব ঠাকুরকে দিয়েছে বেল, আর গোপুকেও দিয়েছে লাড্ডু, গোমাতাকে দিয়েছে লাড্ডু। আর এগুলো সকালে দিয়েছিল, সকালে বাল্যভোগে দিয়েছিল নাড়ু, যেখানে আছে নাড়ু আর বাটার। আর এই যে তিনজনকে তিন রকম বিস্কিট দেওয়া হয়েছিল, হাইড অ্যান্ড সিক দেওয়া হয়েছিল, বারবান আর পার্লেজি। এগুলো সকালের ভোগ। এবার আমি এইখানের সমস্ত ভোগ এই যে প্লেট থেকে তুলে নেব। আর আবার আমি বিকেলবেলায় খাবার দেব। বেলটাও তুলে নিই, বেলটা ফাটিয়ে দিয়ে গেছে। বেলটা আমি রাত্রিবেলায় দই দিয়ে শরবত বানিয়ে দেবো বেলের, ও খেয়ে নেবে। আমরা যাচ্ছি একটু ইকোপার্ক হস্তশিল্প মেলায়। এই হস্তশিল্প মেলাটাও হচ্ছে প্রথমবার হস্তশিল্প মেলাটা যেখানে হয়েছিল ইকোপার্ক গেট নাম্বার ওয়ানে, সেখানেই হচ্ছে। তাহলে চলুন যাই, আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করব মেলাটা। আমরা চলে এসেছি এখন ইকোপার্ক হস্তশিল্প মেলা। এটা হচ্ছে রাজ্য হস্তশিল্প তাঁত বস্ত্র ও স্বরোজগার মেলা দু হাজার চব্বিশ। এইটা হচ্ছে গেট, মেন গেট, এখান থেকে প্রবেশ করতে হবে।
এই যে এইভাবে গেট থেকে ঢুকে যে কোনো একদিক থেকে, মানে এইটা হচ্ছে বাঁ দিক, এইরকম বাঁ দিক থেকে, বা এই যে এইটা হচ্ছে ডান দিক, এই ডান দিক থেকে যে কোনো একদিক থেকে ঘুরলে মেলাটা দেখতে সুবিধা হবে। তো আমার মনে হয় এই যে এই বাঁ দিক থেকে হয়ে ঘুরে ডান দিক থেকে বেরোলে বেশি সুবিধা। প্রথমবার যে ইকোপার্ক হস্তশিল্প মেলা হয়েছিল, মানে রাজ্য হস্তশিল্প মেলা, আর এইবার এইবারে যে এটা তাঁত ও স্বরোজগার মেলা হচ্ছে, এই মেলাটা হচ্ছে এইবার প্রথম বছর হচ্ছে, তাই সেইভাবে প্রচার পায়নি এই মেলাটা। কিন্তু হস্তশিল্প মেলা যেরকম হয় এই মেলাটা একদম সেম, কিন্তু প্রচার পায়নি বলে এই মেলাটায় একদমই ভিড় সেরকম নেই, মানে কেনা বেচা সেই রকমভাবে হচ্ছে না বললেই চলে। কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর আর একদম নিখুঁত হাতে তৈরি, দেখেই বোঝা যাচ্ছে। আমি যতটা পেরেছি ততটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর তুলনামূলকভাবে দাম একদমই কম, মানে খুবই কম। মিস্টার সেন এই যে জামাগুলো কিনছে দেখুন, দেখি তাকাও।
এটা একটু হাতাটা একটু বড় বড় লাগে।
কোথায়?
আচ্ছা, এইটা টাইট হয়ে যাবে না তো পরার পর? ফেরত তো কাচার পর টাইট হয়ে যাবে না তো? কাচার পর টাইট হয়ে যাবে না তো?
আমি আবার পরে বছর আবার নভেম্বরে, ডিসেম্বর নভেম্বরে আসবো, তখন আমাকে ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ, <laughs> এটা ভালো দিয়েছে।
আমরা এখন নিচ্ছি এখান থেকে পোস্ত দেওয়া গয়নার বড়ি।
আমরা কেন
গয়নার বড়ি তো অনেক ছিল, মানে মেলা ভর্তি, বাট পোস্ত দেওয়া গয়নার বড়িটা পাইনি, এই স্টলটাতে এসে পেলাম। এই যে পোস্ত দিয়ে গয়নার বড়ি।
কি আলু পেঁয়াজও বিক্রি করে নাকি? এখানে
আমাদের রান্না করে।
ও এখানে রান্না করেন?
এই জিনিসগুলো আমি এই প্রথম দেখছি মেলায়, যদিও কোনো মানে যিনি বিক্রেতা উনি নেই। বেশ সুন্দর গোপালের দোলনাগুলো সুন্দর, মানে একদম ছোট্ট জিরো সাইজের থেকে ওয়ান টু সাইজের গোপাল ধরবে। আর এই যে তবলা, গিটার, আর এখানে আছে ছোট্ট ছোট্ট ফুলের বাস্কেট বা ফলের বাস্কেট।
ভালো জিনিসগুলো, সুন্দর। এই লাইটগুলোর সঙ্গে এখন আমরা যারা ঘর সাজাতে ভীষণ ভালোবাসি তারা কম বেশি সবাই পরিচিত। খুব trending এখন এই লাইটগুলো। যেই সমস্ত মলে হোম ডেকোরেশনের জিনিস পাওয়া যায় সেই সমস্ত মলে এই লাইটগুলোর যা দাম বলা হয়, আর এই মেলাতে এখানে তার ওয়ান থার্ড দামে এই লাইটগুলো পাওয়া যাচ্ছিল। আর এই ছৌ নাচের মুখোশগুলো মেলাতে প্রচুর মানুষ কিনছিল, আমি অনেকের হাতে এগুলো দেখেছি। আর এই জিনিসগুলো আমি কি ঠিক বুঝতে পারছিলাম না, শুকনো বিভিন্ন গাছের ডাল, তারপর নিম তেল, এই ধরনের জিনিস বিক্রি হচ্ছিল। আর এই সাবাই ঘাসের এই যে ব্যাগ ট্যাগগুলো এখন এত trending, মানে অনলাইনে তো প্রচুর পাওয়া যাচ্ছে, এগুলো প্রচুর পাওয়া যাচ্ছে, আর দামও কিন্তু সেই রকম প্রচুর বেশি। আর এখানে মানে একদমই রিজনেবল প্রাইসে এগুলো পাওয়া যাচ্ছিল। এই যে এই ব্যাগগুলো তো এখন অনলাইনে প্রচুর বিক্রি হচ্ছে, আর এখানে তো মানে অনলাইনের মানে অনলাইনে এইগুলোর দাম তো ষোলো সতেরোশো দু হাজার টাকা দাম, আর এখানে এই ব্যাগগুলোর দাম বলছিল তিনশো চারশো টাকা করে। মানে কত কম দাম আপনারাই ভেবে দেখুন একবার। একটা অনলাইন পেজ, আমি নাম মেনশন করছি না, সেই পেজে এই সাবাই ঘাসের ব্যাগ আর এই বিভিন্ন সাবাই ঘাসের যে সমস্ত বাস্কেট, এই ফ্লাওয়ার ভাস টাইপের যেগুলো ওই ছোট ছোট ফ্লাওয়ার পট রাখা হয় আর কি, এই যে এইখানে যেই সমস্ত জিনিসগুলো পাওয়া যাচ্ছে, তারা শুধুমাত্র এই জিনিস বিক্রি করে আর তারা সাপ্লাই দিতে পারে না, তাদের এতটাই সেল, সেখানে কত কর্মচারী। হ্যাঁ, আমি মানছি বহু মানুষের কর্মসংস্থান তারাও করছে, কিন্তু কী দাম সেখানে জিনিসের। মানে আমি একটা ট্রে টাইপের নিয়েছি, এই রাউন্ড ট্রে টাইপের, মানে বাস্কেট টাইপের ওই আর কি, যাই হোক। তো আমি এটা নিয়েছি এই মেলা থেকে, আমি আমার মেলা হলে আপনাদের নিশ্চয়ই দেখাবো। ওটার দাম নিয়েছে আমার কাছ থেকে মাত্র দেড়শো টাকা। আর ওই জিনিস আমি সেম জিনিসই ওই পেজটাতে আমি দেখেছি ষোলো সতেরোশো টাকায়। মানে আমি এতদিন ধরে ওয়েট করছিলাম কবে ওই পেজটাতে ডিসকাউন্ট দেবে। মানে দামের পার্থক্যটা দেখুন। আর এখানে এই জিনিস এনারা বিক্রিই করতে পারছেন না, কেউ সেল হচ্ছেই না এখানে তাদের। মিস্টার সেন যে আজরাক কটনের জামাগুলো নিয়েছে, ওই শার্টগুলোর প্রশংসাও সবাই করেছে। মানে ও এসে বলছিল যে কোয়ালিটি এত ভালো, এত সফট, আর পরেও খুব কমফর্ট। ইভেন আমিও বুঝতে পারছিলাম যে শার্টগুলো সত্যিই খুব ভালো হয়েছে। মানে আড়াইশো টাকায় এত ভালো শার্ট কোথাও পাওয়া যাবে না।
এই এত সুন্দর এত বড় আজরাক কাপড় দিয়ে তৈরি এই বড় বড় ব্যাগগুলো কিন্তু ওখানে প্রাইস ছিল ওই দুশো আড়াইশো তিনশো এর মধ্যেই। আর ব্যাগগুলোর ভেতরে অনেকটা স্পেস, আর ব্যাগগুলো কিন্তু খুব স্টাইলিশ লেগেছে আমার, মানে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে খুব ভালো লাগবে, ওয়েস্টার্নের সঙ্গেও ভালো যাবে, শাড়ির সাথেও ভালো যাবে, কুর্তির সাথেও ভালো যাবে। আমার তো মনে হলো যে এই ব্যাগগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এটা যে যে কোনো ড্রেসের সঙ্গে ব্যাগগুলো খুব ভালোভাবে পেয়ার আপ করা যাবে। তো যাই হোক, আমি এটা কিনিনি। আর বিভিন্ন কিন্তু অনেক ছোট ছোট ব্যাগ ছিল, বিভিন্ন রকম ক্ল্যাচার ছিল, হ্যান্ড ব্যাগ ছিল, কার্ড রাখার ব্যাগ ছিল, বিভিন্ন রকম ডিজাইনার ব্যাগ ছিল।
এছাড়াও ছোট ছোট।
ব্যাগের কালেকশন খুবই ভালো ছিল। আর এই যে জামা কাপড়ের জায়গায় চলে এলাম।
কতটা?
এইটা হ্যাঁ,
ওই বড় প্লেটটা চারশো পঞ্চাশ টাকা,
ওই বাটিগুলো বাটি
তিনশো পঞ্চাশ। ওই ছোটো বাটিটা আজকে সব বিক্রি হয়ে গেল।
এগুলো এসে মিষ্টি মিষ্টি দেওয়ার জন্য খুব ভালো। এই শাক বাজে, মাটির শাক তো।
এই যে এবার একটু এক ঝলকে দেখিয়ে দিই আমার সব সময়ের জন্য ভীষণ পছন্দ বাঁকুড়ার ডোকরা। এটি এমনই একটা ঘর সাজানোর জিনিস, মানে ঘরে রাখলেই ঘরের শোভা বেড়ে যায় এক ঝলকে, মুহূর্তের মধ্যে। ডোকরা এটা এমনই একটা জিনিস যেটা কখনোই পুরনো হওয়ার নয়, এটা আজও trending আর একশো বছর পরেও থাকবে trending. দাম কিন্তু একদম রিজনেবল ছিল, আর প্রচুর প্রচুর দোকান ছিল, দোকান একদম ভরে ভরে এলো, আর অজস্র কালেকশন ছিল এদের। এইবার চলে এসেছি এই কুর্তির দোকানে।
হ্যাঁ, ওইটা ভালো তো, ওই কালারটা এটা খুলে দেখাবেন? হ্যাঁ, এটা দারুণ আছে। হ্যাঁ, এটা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো আছে। ওই কালারটাই ভালো জিনিস। আর একই না দুটো একই রে।
তা নাও, ওটাই নাও। কত দাম দাদা?
মেলার ফুড স্টলে ছিল মাখনলালের দোকান। মিস্টার সেন মাখনলাল থেকে নিয়ে নিয়েছে গপুর জন্য চকলেট জল ভরা। আমি বাড়িতে এসেই ফ্রেশ হয়ে গপুকে দিয়ে দিচ্ছি ভোগ চকলেট জল ভরা দিয়ে। গপু এবার খাক, আর আমি ভ্লগটা এবার শেষ করি। আর যদি আজকের ভ্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন Rini's Dayout। আগামীতে ফিরে আসবো আবার নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন Rini's Dayout। নমস্কার, শুভরাত্রি।